সমস্ত উলামাই কলমের সহযোগিতা এমন একটি মকবুল জমাট যে সারা বিশ্বে আমরাও অনেক সময় জঙ্গিবাদ করতে পারে কারণ বড় সিল্লি মারি রাহ মারি করুম করুন করম কিন্তু দাওয়াটা তবলি গলার ওয়াজও কোন সিল্লিও দেয় না এমন এক জমাত ইটা লবণ বিশি দিলেও কয় না আলহামদুলিল্লাহ করে গিলে মাঝের এখানে ঠিক না এটা তার পর দিলেও কয় না এটা না পদের লোক আছে না সভাপতি হওয়ার কোন লোক এই কারণে বিশ্বের ইহুদি বেমান কাহেররা তারা দেখে যে এটার মধ্যে তো কোনো জঙ্গিবাদ সন্ত্রাসী কোনো কিছুই কই আজকালি যায় না কিন্তু তলে তলে লন্ডনের মতো দেশে লন্ডনের রাজধানীতে তেরো একর জায়গা নিয়ে হল মার্কাজ মার্সি প্রতি সপ্তাহে সব গুজারিতে পাঁচ থেকে সাত হাজার লোক জমা হয় তাহলে চিন্তা করেন বেমান কাপের চিন্তা করে দেখে যে ইদার দ্বারা ইদার না সন্ত্রাসী পাওয়া যায় না জঙ্গিবাদ পাওয়া যায় কথা বলছেন না আমരള শহর মানে ভাগড়া শহর দিবে এক কাটা তারে তাবলিগনের একটা সরকার যাবে ভাই কষ্ট হইছে মাズル গন্তিক নেয় ঠিক এদের কিছুই কোনো হক নাই ওতাশা দাওয়াত তবলিগের মাধ্যমে সারা বিশ্বে যত অমুসলিম দেশে মসজিদ হচ্ছে বিশির বাদ দাওয়াত তবলিগনের দermatone ঠিক বিশ্বে যত মুসলমান হইতেছে আমেরিকাতে গড়ে প্রতিদিন পনেরো থেকে বিশ জন লোক কাজে করে মুসলমান হচ্ছে টুইন টাওয়ারের হামলার পত্রিকা আরো বেশি কাজ হইতেছে টুইন টাওয়ারের হামলার পরে অনেক আলি মুলামের আজকাই লাগে কিন্তু দাওয়া তো তব লিখলে আজকাই থাকে না কারণ কিছু কোয়া জানা তো যাবে মাঝে এখান থেকে না তাই ইহুদি খ্রিস্টানদের আজ দেখে যে ঈদের ছেড়ে দিলে হয় না ঈদের সারা বিশ্বে নীরবে কাজ করতেছে যাদের মাধ্যমে লক্ষ লক্ষ লোক বিশ্বে মুসলমান হচ্ছে এই কারণে আজকে তবলিগের ভিতরে ষড়যন্ত্র দুখাইয়া দিয়া পয়াজন দুখাইয়া দিয়া ছাড়ছে আর কিচ্ছু না যে আজীবন আমার কাছ থেকে তবলিকরে যদি বিচ্ছিন্ন করা যায় তো এই সাধারণ পাবলিকের ইমান আমল নিরাপদ থাকবে না আর শুধু এখন এই দাওয়া তো তাবলি করা যে আলিমুল আমার কাছ থেকে যদি বিচ্ছিন্ন করতে পারে তাহলে দেখা যাবে যে এই সাধারণ লোক যারা তাদের ইমান আমল নিরাপদ থাকবে না হালাল হারাম বৈধ অবৈধ কিচ্ছু বুঝবে না কারণ মসজিদ চলবে না সঠিকভাবে চলবে না এক লোকের মসজিদে ইবারও লন্ডন জোয়ারের নামাজ পড়তে গেছে এক মসজিদে তা আমি পিছনে দাঁড়াইছি আর ইমাম সব রুক্ষতে যাইবার আগে দেখি আমার দিকে ঘুরতে দাঁড়াই তা আমি দেখ আমিও চাইলাম চাওয়ার পরে আমার ইশারা দিতে চাই বেলে তখন তো আমার বুঝবার বাকি নাই বিষ মাঝে এখন ঠিক না আমি সঙ্গে সঙ্গে ইমামতি জায়গা চলে গেলাম উনি চলে গেল নামাজ আমি সারাই নিলাম আর অন্য একজন সাধারণ লোক আসিল আর এক মশিদার জন্য ইশারা যায় ইবাদ নামাজও থাকে আবার মাতাল গীতা জি যখন ও ইমাম সাহ টানা টানি করেন আরেক আরেকবার দিছে ইমাম দিছে দিচ্ছে তুজি কে সৌরশ্রদ্ধা দিলেন কেন বুঝলো সৌরশ্রদ্ধা দেওয়ার কারণ হলো বাতাস গেছিলেন বাচ্চার গুলো বিয়ে হই রাখবো আলেন না হইলে নামাজও ঠিকভাবে হবে না মসজিদ চলবে না মার চলবে না চলবে না আলিম টিকা কেমনে সরাইব মানুষকে আমলটিকে কেমনে সরাইব এই সরানোর জন্য একটা লোককে তৈরি করার দরকার এই লোকটা তৈরি করছেন ভালো বংশের টিকা যদি গ্রহণ না করে তাহলে সাধারণ লোকের গ্রহণ করবে না তৈরি করছেন ময়ানা সাদ নামের একজন লোক ভারতের জোরে গাঁ চিন্তা করে দেখেন উনি এতটুকু বুঝে না এতটুকু বুঝে না যে দাওয়াত তবলিগে যদি কোনো পদের মানে চাহিদা নেই কেউ পদ দেয়া টানাটানি করে না আর উনি একটা লোক যদি পদ্মা সেরা যে হারি কর ওলামাই কালাম দেওবন্ধের ওলামাই কালাম সহ যেইভাবে বলবে আমি সেই সাথে পরামর্শের সাথে চলতে দিই এতটুকু যদি বলে সারা বিশ্বের দাওয়াত তবলিগের আগুনটা পাঁচ মিনিট লাগবে না দুই মিনিট উনি আৰু তো যে কওঁ সারা নিচে আগুন লেগে রইছে কিন্তু উনি ওনার হদ চাকতে রাজি হয় না এতে বোঝা যায় সব গুষিত পদ দহল করে বসে আছে কেউ তাকে আমির বানায় নাই নিজে নিজে আমির হইয়া কারণ ইজিয়াস রামতুল বংশের এই উজ্জাতে দাবি করে পথ করে সারা বিশ্বে যাওয়ার তবল লোকদের মধ্যে যে মারামারি আর্দি সংঘাত সৃষ্টি করেছে এতে বোঝা যায় লোকটা নিজের ক্ষমতায় দৌড়ে না অন্য কোনো ক্ষমতায়

এখানে আপনার এই কথা মনে করেন না আমাদের দেশে অনেক সময় কয় যে এখন তবলি গলারা এই আলিমুলামা দরবার থেকে লাগাইছে আলিমুলামা তবলি গাইল করে মাঝে এখন ঠিক না আরে আলিমদার তো তবলি শুরু হয়েছে আর তো তুই কর মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি আলিমুলামা খতিব পক্ষে যদি না হতো তো দাওয়াত তবলি গলার লোকেরা তবলিগের গাছটি মসজিদে ঢুকে বল কেমতের আগে ওষুধ থাকে

না না উনার বক্তব্য কোরআন বুঝতে যদি না হলো তাহলে বোনা তাহলে আমরা কেউ সব পাইতাম না এর কারণ কোরআনের অনেক আয়ত্যে আমরা বুঝি না পৃথিবীর কোনো আজম বুঝে না আলিপ্লাম এর অর্থ আল্লা সারা কেউ জানে না কিন্তু রসুল বলছেন মিম কেউ উচ্চারণ করলে কমের পক্ষে তিরিশটা নিকি ভাত একশন হয় আপনি দেখবেন ওই সাইডাতে বসছে মশা কামড়া তো মশা কামড় দিলে তাফা দিতে হয় কামড় তো দিয়ে দিয়েছে তাফা দিলে আর কিনল এলাকা ওই কাছে গিয়ে একটা ঘাস উঠে আনছে এটা না যাতে মশা কাছে না হয় কিন্তু দেখা গেলো এটা যে হানো লাগে এখানে খাদ্য তার জন্য খেলে ওইটা খাদ্য খেলে কি আনলাম লাগবে খাদ্য কইটা দিয়ে সূত্রে ঘাস লেগেছিল সুতরা গাছ বুঝেন আর না বুঝেন লাগে যেখান থেকে সুতরা গাছ আল্লাহর একটা সৃষ্টি ইদের না বুঝতে লাগে রোজুদি সুলকায় আল্লাহর কোরআন আল্লাহর কালাম বুঝো আর না বুঝো তেলাওয়াত করে দেখো অ্যাকশন হবে আর কিছুদিন আগে আমেরিকাতে এক কাজ হিসাবে চালাবাদ শুনি না আটজন খ্রিস্টান কেন হলে মুসলমান থানবির রহমতুল্লাহ সামনে গেছে এক লোক এক নাস্তিক প্রফেসর আর এই মুহূর্তে একজন লোক গেছে গিয়ে ওদের হু দেন হেঁটে ব্যথা করে ওদের নাস্তিক কয় মলিশা এই বিজ্ঞানের যুগে আপনার চলে ভাই কি বাট ফারি করলাম বেটার ফেটের বিচে ব্যথা আপনি ক্যাপসুল ইনজেকশন ট্যাবলেট দেওয়ার দরকার তা না ভাইয়া দূর থেকে একটা ফু মারলেন এই ফু কি বেলার ফেডের বিচ থেকে আপনি একটা ফু মারছেন মুক্ত বাতাস মিশে গেছে আমার তুলে আমি তো জানছিলাম আপনি একজন প্রফেসর কিন্তু এখনের কথায় বোঝা যায় বড় একটা গাধা যেমন গাধা লাল হইয়া শরীর কিছুক্ষণ পরে আবার বললেন প্রফেসর সাহেব আপনি কি আমার কথায় রাগ হইছেন আবার দেন রাগ আমার গাধা কইছেন দেখেন আমি যে গাধা কইসি আমার মুখের বাতাসটা মুক্ত বাতাসের সাথে মিশে গেছে আমি তো আপনার ফেরে রেখেছি গুতা দিয়ে না গাদা ঠিক না তাহলে আমি একটা মানুষের কথা আপনার চেহারা লাল লোকেন শরীর কাফার বসে গেল তাহলে বোঝা যায় আমি একটা মানুষের কথায় যদি আপনার চেহারার রং পরিবর্তন করতে পারে দেহের মধ্যে কম্পন সৃষ্টি করতে পারে আল্লাহর কথার কি কোনো আসন নাই দুই নম্বর উনার বক্তব্য বললো ইয়া আল্লাহ এটা কয়েবার টাইম নাই দুই নম্বর একটা কয়ে যাই আর একটা বলি আমাদের হুজুরদেরকে যেটা দেয় এটা কিন্তু বেতন বলা যায় না না হাদিয়া আচ্ছা হাদিয়া ওই হাদিয়াও বলা যায় বা ভাতা বলা যায় ভাতা এর কারণ আমাদের মসজিদের ইমাম সবে গিয়া যেখানে বেতন কত বিশ হাজার দেয় কিনা জানি না এটা দিলে এটা আলম আলমনগর

সিন্দি সারাইয়া একটা লোকে পণ্য বিশাল কামাই করতে পারে যেরকম ঠিক না আজ মোটামুটি বেতন না এটা সমস্ত সর্বসম্মতি কমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবার চালাবার জন্য জরুরি কিছু বাথা দেওয়া হয় এটা বেতন নয় এবং এটা সাইরম মাঝাম মতে হালাল চার মাঝাম মতে বৈধ কিন্তু মানুষ সাহ সব বলেন ইটা বিলে ব্যবসার মহিলার রোজগার থেকে আরো খারাপ যদি এদের হাত থেকে যদি রক্ষণা করা যায় তবদি বিভ্রান্তির দিকে গুমরাহির দিকে চলে যাবে আরে দূরে কর আর্মি বেড়াকের ভিতরে থাকে বেলাকের ভিতরে থাকে এরা বের হয় না সরকারে খায় আর বেলাকের ভিতরে থাকে দেশের ভিত্তে জরুরি অবস্থা দেখলে সেনাবাহিনী মাঠে নামায় ঠিক তেমনি হবে ওলামাইকার মাদ্রাসাতে কিতাব নিয়ে ব্যস্ত যখন দিনের মধ্যে কোন জরুরি অবস্থা দেখা দেয় তখন ওলামাই কালাম জরুরি হয়ে যায় দিনকে রক্ষা করার দায়িত্বে নেমে যাওয়া রক্ষা করে দেখেন

যুগে যুগে কিছু লোক বের হবে কে আমার পর্যন্ত আর নবী আসবে না আসবে আর শুধু রেখান কিন্তু আমাদের নবীর আসনটা কে আমার পর্যন্ত খালি নাই খালি আছে আর শুধু রেখা গাত তুলে থেকে বাদ ছায় তুই একবার সিট উঠতে বসে ড্রাইভার স্টার দিছে দশ টাসার ঘোরায় কিন্তু স্টার দিয়ে গাড়ির আগ্রা খেয়ে চায় আমরা

মানুষ আছে কিন্তু সিটটা খালি আছে কেন খালি নাই দুইটা ব্যাগ আছে ঠিকটাম হবে আমাদের নবী পৃথিবীতে নাই রসুল বলেন আমার সিটটার মধ্যে দুইটা ব্যাগ রেখে যায় আল্লাহ করে আসতে কমে না দোদে রাসুল কহ তারাকতু বিকুম আমরাইন লান তাদিলু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আমি চলে যাই আমার জাগার মধ্যে দুইটা জিনিস রেখে যাই দুইটা জিনিস মানে দুইটা ব্যাগ রেখে যাই সুতরাং নবী জাগার মধ্যে কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলি দুইটা জিনিস রেখে গেছে একটার নাম কিতাব এক ব্যাগ একটার নাম হাদিস सीटेट রেখে গেছে এখন কিয়ামত পর্যন্ত যদিও বিশ্ব নবী দুনিয়াতে নাই তার নবুয়তের না কেন খালি নাই ব্যাগ রাখা আচ্ছা এখন প্রশ্ন হইল কিছু লোক আছে গাউরা গাছ তারা হেরা করে কি আয়োজন দেখে লোক নাই ব্যাগ আছে ব্যাগ নিচে তো হ্যাঁ বইটা আপনি যখন এখন ভাই শীতা দাম কই নাম দিলে হ্যাঁ নাই ভাই দুইটা ব্যাগ আসিল না ব্যাগ কিটা শীত কিনা গেছে ইটা দেখ গাউরা ইটারে কি কয় গাওড়া বই দেয় না এখন গাওড়া যাতে দখল করতে না পারে এখন দায় মেশায় কারে দায়িত্ব দেওয়া যায় অনেকটা দায়িত্ব দিলে হেনি যে ব্যাগ লয়ে যাবো এর লেগে আজ হিসাবে দেখতে পাবো আজ আমার সিটটার দিকে একটু খেয়াল রেখেন গাওড়া গার কাদা নেই আগে তুমি গেছে বলে একবার আয়া আইসে গাওড়া আয়া বেগদর্শী নিছে নামে বই তো আজ হিসাবে এক শর্ট দাদা ব্যাগ আছে লোক আছে দেয় আল্লাহ রসুল বলেন আমি দুই দেওয়া ব্যাগ লেখা যাই আমার জায়গা

তিন দল থেকে রক্ষা করার দায়িত্ব ওর আমার এক নম্বর গালি হালকাল সীমা লঙ্ঘনকারী কিছু লোক আছে এরা কোরআনের ব্যাখ্যা হাদিসের ব্যাখ্যা উলয় হলে যেমন সাজে কোরআন নিজের মধ্যে দিতে না বলে তোমাদের কাছে দায়িত্ব আমি মোহাম্মদ দেয়া গেলাম

কথা সত্য কিন্তু হি বাজার কয় না কোন বাজু ওয়া আং তুম সুকারা নিশাযুক্ত অবস্থায় না আমাদের কাছে দিয়ে যায় না ইদা গেরা ইয়াদ হুকুম বাতি লিয়ে গেছে এমন হে অহন ওয়াজ করে কয় আল্লাহ কুরআনে কইছে মদ খাইও কিন্তু নামাজে সময় খাইও না সুর গেল দুই নয় তিন নম্বর হইল তা উইল জাহিলেন জাহেলরা ও ব্যাখ্যা দেব একবার এখন কবরের মধ্যে এমন আজাদ দিব হইল্লা দিব না রাং আরে শালি হইল্লা দিব শালি এরপরে দিব না রাং কবর হইলে হইল্লা দিব এরপরে দিব না রাং এরপরে দিব রে

বুঝাবল কিনে কেউ তালে কোলি বলি না এই বুঝে বুঝাই তখন কয় এই তোরা কেনমার করছে কয় দেখেন না ইদা আমার গরু আর সুরে কয় আমি রসিদ করে রয়েছি ইদা আমার তখন বল মক্কার বেগুনে মক্কার সবে রসুল আমিন মানতো তোরা আমার আমিন মানুষ নি

ও তোরে চিনি না ও চিনি ও যাই তু নি তোরা কই যাইবে আল্লাহ কোরআনে কইছে ও তুলে চিনি না আমি তোরা চিনি না ও হাজাল বালাদে হরে ও হাজাল বল দিল আমিন আল্লাহ কইছে কে এই বলো দামিনের বড় তা মালে দেখে এখনই কত কইয়া করে দাগা এখন চুরা খা খাইছ তুই তুইও খাইলাম আমিও খাইলাম না মূল না দি কুলান দেখা খাইছে না করে লে দেখা আর লকে তো কৈছি কি তখন গরু এমনি একটা একটা তুই বালা শাক তোর যখন ইয়ে আছে রশিদ আছে আইয়া তো তুই জানলে মালিক আমি যে মালিক আসলাম আমি বলা সাক্ষী সর মূল্য রেকা ধরি ভদ্র না তো এই জাতীয় অপবেক্ষা দেওয়া আর লাইন চুরি কই দেওয়া তার মতলব হাসিল করা আল্লাহ কইছে একটা আর লাইন আগের লাইন পিছের লাইন আগের অংশ পিছের অংশ বাদ দিয়ে অর্থ বিকৃতি যারা স্বার্থ করতে চায় যারা দুনিয়ার স্বার্থের কারণে শিকার হইয়া আল্লাহকে অপবেক্ষা দেয় রসুলের অব্যাক্তা দেয় এই জাতীয় অববেক্ষা দেয় বদনাম করে কোরআন ব্যাখ্যা নিজের মন করা দেয় এদের হাত থেকে দিনকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং রসুল আজের মিল कसे जाएगा ठीक কোন অবস্থাতেই মেনে নিতে পারে না তারা সহ্য করতে পারে না দ্বীন ক্ষতি তাই দাওয়াত তাবলীগ সলজনি আয় বুঝে কাণ দাওয়াত তাবলীগের কা চলবে চলচে চলরে যতক্ষণ না তবে ইঞ্জিনিয়ার লেজিতে না কানেwidetilde هل جزئي قال الله عليه وسلم على التوفيق دق <applause> واخر دقائق الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته